আসছি, আবার ঋণ রইলো সব বন্ধু। চলো সুমঙ্গল, আমি তোমাকে ধরে নিয়েছি সুমঙ্গল, তোমার কমেন্ট ধরা আছে। নিলয়ও বলছে পঞ্চাশটা শেয়ার করেছি, সবাইকে ধরবো। যে কান্নার রিয়েক্ট দিচ্ছ ট্যাপ ট্যাপ করে, আমি কিন্তু দেখতে পাচ্ছি, আমার আইফোনে দেখা যায়, এই একটা সুবিধা। চলো আমি ধরে নিয়েছি সুমঙ্গল, তোমার কমেন্ট ধরা আছে দাদাভাই, চিন্তা নেই। চলো তোমার কমেন্ট ধরা আছে, চিন্তা করো না। আগেই মানুষটাকে পিন পোস্টে রিয়েক্ট দাও। এগারোটা রিয়েক্ট কেন? আমি যদি রিয়াক্ট দিতে গেছি, বন্ধু যদি না করেছো আমি কিন্তু বসাবো না কাউকে। একটাই কথা বলবো। অসিত মিষ্টি বলছে দিদিভাই আমি নতুন, যারা নতুন এসছে একটু শেয়ার করে পাশে থেকো। আমি একটা কথাই বলবো যে আমি সবাইকে ভালোবাসা দেওয়ার জন্যই বসে আছি কিন্তু, জানো তো, এটা তোমরা জানো। তো আমি চাই সবাই বন্ধু করবে, বন্ধু না করলে আমি কিন্তু সরাবো না। আমি চাই সবাই বন্ধু করবে, ঠিক আছে? বন্ধু না করলে সরাবো না। কেউ বন্ধু করনি, এতজন ওয়াচিংয়ে আছো, চলো এতজন ওয়াচিংয়ে আছো, আগে বন্ধু করো। যারা নতুন আছো বলো বন্ধু, আমার যেগুলো বন্ধু করেছে বেশিরভাগগুলো পুরানোগুলো। চলো নিলয়দা বলছে পনেরোটা শেয়ার, নিলয়দা পঞ্চাশটা, নিলয়দাও পঞ্চাশটা করেছে। চলো নিলয়কে ধরবো, নিলয় মল্লিককে ধরবো। দেখা তো আমার এখানে দেখা যায়, যে যেটা করো আমার এখানে দেখা যায় কিন্তু। চলো এরপরে নিলয়কে ধরবো, একটা ধরে রেখেছি যে ফুলের ভালোবাসা দিয়েছে, ফুলের ভালোবাসা দিয়ে দিয়েছি। ইতি রয় বলছে tap tap Ram, thank you so much, sorry sister আমি ব্যাগ দিব, আমার ডায়মন্ড নেই। প্রদীপ বলছে আচ্ছা ঠিক আছে। চলো নিলয় পঞ্চাশটা ডান, নিলয় দেখে নিয়েছি, তুমি কমেন্টে থাকবে, ধরে নিব, একজনের পরেই আমি ধরে নেবো। চলো সবাইকে বলবো অনেক অনেক ভালোবাসা, আগে বন্ধু করো, বন্ধু না করলে আমি কি করে তোমাকে দেবো বলো? আমি আছি দিদিভাই, মৌমিতা একটু কমেন্টে থাকবে বন্ধু গো, শোনা গো, আমাকে একবার এই কথাটা বলো না। চলো এই কথাটা বলো না। যে দাদাভাই ফুলের ভালোবাসা দিয়েছো ধরে নিয়েছি। জিরাজুল ইসলাম বলছে দিদি আমি বাংলাদেশ থেকে দেখছি, অনেক অনেক ভালোবাসা। চলো ওয়াচিংটা দেখেছো তো তিরিশে নেমে গেছে, ওয়াচিং নামলে কিন্তু আমি বসাবো না। পিন একটু দেবেন সৌরভ। আরে এসেই সবাই আগে হাইলাইট করো, মেনশন করো। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, অবিরাম ভালোবাসা, আশা করি খুব ভালো আছেন। হ্যাঁ তুমি কেমন আছো? আমি কেউ বি সাপোর্ট করো। ঋষভ তোমার এ নেই গো, ঋষভ তোমার পাশে হাত পা কিছু নেই, একটু শেয়ার করে এসো। চলো আগে বন্ধু করো, বন্ধু না করলে আমি কাউকে বসাবো না এখানে, বন্ধু না করলে আমি কিন্তু কাউকে বসাবো না। আগে বন্ধু যাও, বন্ধু যাও, নয়তো আমি কাউকে বসাবো না। যারা যারা বন্ধু করছে তাদেরকেই ধরবো, আমি নামগুলো বলে দিলাম। চলো ডি মন্ডল কমেন্টে আসবে, নিলয় মল্লিক কমেন্টে আসবে, সৌরভ কমেন্টে আসবে, পিঙ্কি কমেন্টে আসবে, সুলঙ্গ তো ধরলাম, ইতি কমেন্টে আসবে, ঝুমা আসবে, মধুদি আসবে, গৌতম আসবে, ওহিনুর আসবে, রকি আসবে, রিন্টু আসবে, এগুলো আসবে কমেন্টে, এদেরকে ধরবো। চলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এগুলো কমেন্টে আসবে, এগুলোকেই ধরবো, এগুলো ছাড়া আমি অন্য কাউকে ধরবো না, কাউকে ধরবো না আমি। চলো আমি কারো কমেন্টও পড়বো না, যারা বন্ধু করছো না তারও কমেন্টও আমি পড়বো না, বলে দিলাম। কুইক কুইক শার্ট গ্রিন, আচ্ছা নিলয় শার্টটা শেয়ার করে দিয়েছি। চলো নিলয় তোমার ওই কমেন্টটাই ধরেছি, নিলয় ওই কমেন্টটাই ধরেছি। চলো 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 একটু বসাও, কুড়িটা গ্রুপ শেয়ার করেছি। প্রদীপ দেখতে পাচ্ছ তো বসাচ্ছি, বলো। আসন তো একটাই দাদা ভাই, দাদা ভাই আসন তো একটাই, বলো। যে মানুষগুলো ভালোবাসা দিচ্ছে তাদেরকেও কিন্তু সম্মানটুকু আমাকে দিতে হবে না, একটাই তো মানুষ, তাকে তো এইটুকু সম্মান আমার দেওয়া উচিত। আমি কিন্তু বসানো বন্ধ করে দেবো, এটুকুই বলবো, বন্ধু না করলে আমি বসানো বন্ধ বন্ধ করে দেবো।
তোমরা যদি না বস বন্ধু করেছো আমি কিন্তু বসানো বন্ধ করে দেবো। পিন পোস্টে যত তাড়াতাড়ি রিয়েক্ট দেবে তত তাড়াতাড়ি সুবিধা। কন্টেন্ট বেল্লাল দাদাভাই স্টিকার কমেন্ট করতে নেই দাদাভাই লাইফের মধ্যে, ঠিক আছে? Thank you দিদিভাই, অনেক অনেক ভালোবাসা। দিদিভাই আমি নতুন, দাদাভাই স্টিকার কমেন্ট করবেন না, আমি বলে দিলাম আপনাকে, হয়তো জানেন না আপনি, স্টিকার কমেন্ট করতে নেই দাদাভাই। চলো আমি একদম মেনশন শেয়ার ডান। চলো রূপক ওয়াচিংয়ে কেন কমেন্ট নেই কেন? রূপক নতুন জীবন লিটার বন্ধু দিয়ে অবশ্যই দেবো। রূপক সৌমেন হাইলাইট করে দিয়েছে, অনেক অনেক ভালোবাসা, শেয়ার করে দিয়েছি, একটু দয়া করে ফিরে বসাও দিয়ে। অবশ্যই বসাবো, বসানোর জন্যেই তোমাদেরকে আমি বসাবো না মানে। পিন পোস্টে রিয়াক্ট দান করো, পিন পোস্টে যেন রিয়াক্ট দেখতে না হয় বলে দিলাম। পিন পোস্টে রিয়াক্ট দান করো। যারা যারা রিয়াক্ট দিয়েছো তাদের নামগুলো বলছি, তারা কমেন্টে আসো তো। রিন্টু, জিয়াউল, শ্যামল, প্রদীপ, ইতি, রকি, এমডি রোহনাল, এমডি রকি কমেন্ট দাও তো, রকি কমেন্ট দাও, রকি মৌমিতা কমেন্ট দাও তো। পিন পোস্টে রিয়াক্ট নেই, বন্ধু নেই, আমি তোমাদেরকে বসাতে পারবো না, কিছু মনে করবে না, আমি বসাবো না তোমাদেরকে, তোমরা আসতে পারো এটুকুই বলবো। আমার অ্যাক্টিভ মানুষ, আমি দশজনকে নিয়েই লাইভ করবো, আমার লাগবে না কিছু। তোমাদেরকে আমি পঞ্চাশটা করে একশোটা করে বন্ধু দেবো, তোমরা এরকম করবে, এরকম চললে তো চলবে না বলো। চলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, রিন্টু কমেন্ট দাও, রিন্টু কমেন্ট দাও, সাত আট নয় দশ এগারো বারো, রিন্টু কমেন্ট দাও। রূপক চক্রবর্তী দাদাভাই কমেন্ট নেই কেন? সবাইকে বলবো একটু ট্যাপ ট্যাপ করো। আছি আছি, ভাবছি আইফোন কিভাবে কিনবো। আরে এটা আমার সেকেন্ড হ্যান্ড, ওরটা দিয়েছিল। চলো ঠিক আছে। এ আমার লাইফে ফার্স্ট কমেন্ট করেছে, তো ফার্স্ট কমেন্ট বালাকে ফার্স্ট কমেন্টকেও আমার একটু সম্মান দেওয়া উচিত। আমার লাইফে ফার্স্ট কমেন্ট করেছে রিন্টু ফার্স্ট। চলো এবারে নতুন যে দিদিভাই বলছিলে আসো, নতুন যে দিদিভাই কুড়িটা গ্রুপ শেয়ার করেছে ওই দিদিভাই কমেন্ট শো করাও। চলো আমি দেখছি দাদাভাই মৃত্যুঞ্জয় মান্না ভালোবাসা অবিরাম তোমাকেও। চলো এই দিদিভাই পিঙ্কি হালদার দিদিভাই কমেন্ট শো করাও। চলো মিঙ্কি হালদার দিদিভাই কমেন্ট শো করাও। যারা বন্ধু করছো না তাদেরকে কিন্তু আমি বসাবো না, এটুকুই বলবো। যারা বন্ধু করছো না তাদেরকে কিন্তু আমি বসাবো না। অনেক অনেক ভালোবাসা যে তুমি আমার পঞ্চাশটা গ্রুপ শেয়ার করেছো। আমি চন্দনকে দিতে পারলাম না, চলো চন্দনকে দিতে পারলাম না। চলো তোমাদেরকে একটা ছোট্ট ভালোবাসা আমার তরফ থেকে, আমি তো বেশি ভালোবাসার এ নয়, একটা ছোট ভালোবাসা দিয়ে দিলাম।
আচ্ছা নিলয়ের কি সেট আপ চালু নেই? নিলয় নিলয় মনে হয় সেট আপ পাইনি। চন্দন একটা কমেন্ট করবে তো। আমি স্টার সেন্ড করুন বন্ধু হন। চলো চলো চলো, সবাইকে বলবো রিন্টুর পরিবারে যাও। চলো, এ চলে এসছে, সৌমিতা চলে এসছে। সৌমিতা আমি কি আসবো দিদিভাই? একদম অবশ্যই, চলো অবশ্যই আসবে, তোমাদের জন্যে অনুষ্ঠান, তোমরা আসবে না তো কে আসবে না বলো। সবাইকে বলবো একটু কমেন্ট শো করানোর জন্য। যে দিদিভাইকে বললাম নতুন, সে দিদিভাই এসো, নতুন যে দিদিভাই কমেন্ট শো করাও। সোনা দিভাই আমি চলে আসলাম। সৌমি বলছি ভালোবাসা গো, তোমার আনলক করে দিয়েছি রিন্টু। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো জন, তেরো চোদ্দো জন গেছে, চোদ্দো জন এমডি সবুজ থেকে চোদ্দো জন গেছে। চলো welcome sister, একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরলে সব হয়। কাউকে দেখলাম না যে হাইলাইট করলাম। আমি নতুন রূপশ্রী বলছে, প্রদীপ বলছে welcome sister, welcome বন্ধু। সবাই একসঙ্গে ট্যাপ ট্যাপ করো, বেশি শেয়ার করো। আমি নতুন, তোমার কমেন্টেই খুঁজছিলাম পিঙ্কি, তোমার কমেন্টেই খুঁজছিলাম। যারা আসতে হবে না তুমি চলে যাও দিদি ভাই, সোনা দিদি ভাই। আচ্ছা মেয়েকে বলছে। চলো অনেক রূপশ্রী একটু শেয়ার করে দাও, ধরে নেবো। যারা যারা নতুন আছে সবাইকে বলবো একটু শেয়ার করে দাও, ধরে নেবো। চলো বন্ধু করো, যাদেরকে বসিয়েছি বন্ধু না করলে কিন্তু পাবে না। আমি কিন্তু প্রত্যেকের পরিবারে গিয়ে দেখব, বন্ধু না করলে কেউ পাবে না। চলো যারা নতুন আছো, দিদি কেমন আছো? যা জাহিরুল ইসলাম বলছে ভালো আছি। সুমনা ঘোষ দিদিভাই বলছে গুড ইভিনিং দিদি, গুড ইভিনিং। সেটা ক্লোজ হয়ে গেছে। ও আচ্ছা দিদি, আমি কি দোষ করলাম? কেউ দোষ করনি গো, আমার সবাই ভালোবাসার মানুষ। আসুন একটা চলে এলাম দিদিভাই আবারও। চলো আর কে শেয়ার করেছো বলো, শেয়ারকারীকে আগে ধরতে চাই, কারণ শেয়ারের জন্যই ওয়াচিং। চলো শেয়ারের জন্যই ওয়াচিং। আর কে শেয়ার করেছো বলো? নতুন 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 নতুন। চলো যারা নতুন আছে একটু গ্রুপ শেয়ার করো, ধরে নেবো। আমি একজনকে ধরে রেখেছি। আমি নতুন মিত্রমণি বলছে পঁচিশটা ওয়ান কি ইনভাইট ডান। কে বলেছে গো? ডি মন্ডল। সবাইকে বলবো ইনভাইট করতে হলে তিরিশ প্লাস ওয়াচিং করছে, একটু হাইলাইট করো, মেনশন করো। তিরিশ জনের মধ্যে আটটা রিয়েক্ট। চলো কে রিয়েক্ট দিয়েছে একটু দেখে নিই তো, আটটা রিয়েক্ট। সৌমিতা, আশরারুল, জিরাকুল, বিশাল, নিলয়, ডি মুন্না। চলো তোমরাই শুধু রিয়েক্ট দিয়েছো। চলো বসে থাকো, আমি কাউকেই ধরবো না, বসে থাকো। আমি কারো কমেন্ট পড়বো না, কিচ্ছু না, বসে থাকো। চলো পিন পোস্টের রিয়েক্টটা দিতেও কষ্ট গো তোমাদের। পিন পোস্টের রিয়েক্টটা হলো দাও, মানুষটাকে সম্মান প্রাপ্যটুকু দাও। চলো নয়তো বসে থাকো সবাই, কোনো অসুবিধা নেই, বসে থাকো সবাই। আমি যাকে ধরার ধরবো, আমি ওয়ান কে করে ইনভাইট দিয়ে দেবো। আমি দুজনেই বন্ধু করবো, লাইভ করবো, কিন্তু তাদেরকে আমি ওয়ান কে করে ইনভাইট দিয়ে দেবো। চলো অসুবিধা নেই। সবাইকে বলবো অ্যাট the rate highlight করো, মেনশন করো, এত অধৈর্য হয়েও না। এখনো আধ ঘন্টা লাইভটা হয়নি, কেউ অধৈর্য হবে না। পিন পোস্টে রিয়েক্ট কমপ্লিট করো, দশটা রিয়েক্ট হয়েছে, পিন পোস্টে রিয়েক্ট কমপ্লিট করো। আমি কারো কমেন্ট পড়বো না, আমার ভালোবাসা অভালোবাসা কারো কমেন্ট পড়বো না, আগে পিন পোস্টে রিয়েক্ট দাও।
শেয়ার করেছো, আমি সবাইকে দেখেছি, সবাইকে আমি দেখে নিয়েছি, সবাইকে আমি দেখছি, তারপরে ধরছি। কিন্তু পিন পোস্টে রিয়াক্ট দেবে না, বন্ধু করবে না। আনলক আছে কে বলছে? সৌমিতা। চলো সৌমিতা আনলক আছে, হ্যাঁ আমি দেখছিলাম তুমি এ লাইভে বলেছিলে, তুমি কমেন্ট দাও, ধরে নিচ্ছি। চলো আমি বলে দিলাম, তোমরা ভাগ্যে লেখা নেই তোমার তরফ থেকে আসনে বসার। কেন গৌতম দা এরকম কথা বলো না, এরকম কথা বলো না, এরকম কথা বলবে না, ঠিক আছে না? এরকম কথা বলতে নেই। চলো এমডি ওহিনুর পরিবারের কে কে গেছো দেখি। চলো আমি এরকম বলবে না। চলো যে দাদাভাই বলছিল কমেন্ট আছে, দিদিভাই আপনার ছটার সময় আসতে বলেছিলেন, আমি বলিনি, কাউকে বলিনি, যদি বলেছিলাম একটু থাকো ধরে নেবো। দিদিভাই মনটা ভালো আছে এখন? হ্যাঁ গো আমার ভালো আছে, thank you so much, অনেক অনেক ভালোবাসা। চলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ জন গেছে। আরে এমডি ওহিনুর মনে হয় আমার লাইফে ছাড়া, এমডি ওহিনুরকে না আমার খুব চেনা চেনা। এমডি ওহিনুর তোমার বোন এ কোথায়, বাড়ি কোথায়? বালিকা তোম এসডি সঞ্জয়, অনেক অনেক ভালোবাসা। চলো সৌমিতার আনলক আছে, যাও। তিরিশ জন ওয়াচিং করছো, ওয়াচিংটা ডাউন করে দিলে কেন? চলো ও সেভেনকে আনলক হবে, সবাই যাও, যতজন আছো সবাই যাও, আর একজন যাও আনলক হবে, আর একজন যাও আনলক হবে, সেভেনকে আনলক আছে। পিন পোস্টে রিয়েক্ট এখন বলতে হচ্ছে। চলো আনলক হবে, আনলক হবে, আর একজন যাও, সেভেন কে আনলক হবে, এখানে মাথা গলাও, নয়তো উঠবে না, আমি বলে দিলাম উঠবে না। এটা সেভেন কে আনলক না হলে উঠবে না, আর একজন গেলেই আনলক হবে। চলো আমাদের একটু ভালোবাসা দিয়ে না, যারা শেয়ার করেছে অবশ্যই দেবো। চন্দনকে দিতে হবে, চন্দন ভুলে গেলাম। এমডি জাহাদ্দিন ইসলাম বলছে কাকলিকা আপনার লাইফে ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছি, আমিও তোমাদের ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছি সবার। সবাই আমাকে ভালোবাসা দিও, এটাই বলবো। ভালোবাসা না দিলে আসন পাবে না। চলো কাল থেকে এটাই করে দেবো, যারা ভালোবাসা দেবে তাদেরকে আসন দেবো, তার আগে কাউকে দেবো না। ও সোনা তুমি আমার কমেন্ট পড়ো, পুতুলদি বলছে। হ্যাঁ গো পড়েছি গো, অনেক অনেক ভালোবাসা দিদিভাই। এর আনলক না করে এখন আমি কারো কমেন্ট পড়বো না, আগে শেয়ার আনলক হবে, আগে আনলক হবে এই মানুষগুলো প্রতি। চলো আনলক হয়ে গেছে, Congratulation Soumita, Soumita congratulation seven K. মিষ্টি দিদিভাই সবাইকে ব্যাক করে দিয়েছি গো, thank you so much. Ramu বলছে দিদিভাই আমি একটু কাজে আছি, দেখবে। আচ্ছা ধরে নিচ্ছি রামু, ধরে নিচ্ছি। চলো পাখি দিদিভাই কমেন্টে আসো তো, যে দিদিভাই কুড়িটা শেয়ার করেছো ওই দিদিভাই পাখি হালদার দিদিভাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি। চলো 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 আনলক হয়ে এক হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ জন বন্ধু গেছে, অনেক অনেক ভালোবাসা। চলো সোনা মিষ্টি দিদিভাই তুমি ভালো থেকো দিদিভাই। সুমনা বলছে হ্যাঁ গো দিদিভাই আমি বাংলাদেশ থেকে ফুলের ভালোবাসা। হাজিরুল আমার চাই, আমাকে দাও, হাজিরুল আমার চাই, আমাকে দিলে তবেই বসাবো। যারা চাইছো তারা আমার আমাকে আগে দেবে, তাদেরকে তারপর। পাখি কমেন্ট করো, পাখি কমেন্ট নেই কেন? পাখি হ্যাঁ দিদিভাই দুঃখটা শুনেছিলাম, আনন্দটা একটু শেয়ার করো। তাই চলো পাখি কমেন্ট দাও। পাখি শ্যামল শনাক্ত বলছে আমি নতুন। চলো শ্যামলদা ধরে নিয়েছি। চলো অরিন্দম দাদার পরিবার থেকে এসছে এসডি সঞ্জয়, আচ্ছা ধরে নিলাম। চলো এই এম এই যে কি বলবো নিয়ে কি নামটা দেখলাম যেন, শ্যামল সামন্ত সনন্ত দাদাভাই, শ্যামল সনন্ত দাদাভাই আপনি শেয়ার যদি করেছেন আপনাকে আমি ধরে নেবো, একে বন্ধু করে নি, আপনাকে আমি ধরে নিচ্ছি। যদি আপনি শেয়ার করেছেন আপনাকে আমি অবশ্যই ধরে নেবো। চলো এগারোটা শেয়ার করেছে আমি ধরে নিলাম। পাখি কমেন্ট শো করাতে পারলো না, চলো ধরে নিয়েছি। যাকে বসানো আছে তার বন্ধু করো, তাকে বন্ধু করো যেন তার পরিবার থেকে আমি ঢুকতে পারি। চলো বন্ধু করে নাও, বন্ধু করে নাও। সবাইকে বলবো বন্ধু করো, সবাইকে বলবো পুতুল মাইতির পরিবারে যাও, পুতুল মাইতি দাস পরিবারকে এটা চল্লিশ করো, পুতুল মাইতি দাস পরিবারে যাও। চলো বন্ধু না করলে এখানে এখানেই বসে থাকো সবাই। বন্ধু না করলে পাখি দি কমেন্ট দাও না, পাখি দি, পাখি দি কমেন্ট দাও। বন্ধু না করলে কিন্তু এখানে বসে থাকবে সবাই। পাখি দি সবাই বন্ধু করছে, পাখি দি ওই কমেন্টটা ধরে নেবো। পাখি দি এই কমেন্টটাই তোমার ধরেছি, এই কমেন্টটাই ধরবো। চলো পাখি দির এই কমেন্টটাই আমি ধরবো। চলো পাখিদির ওই কমেন্টটাই ধরবো। চলো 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 ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা নামতে দিও না। ওইখানে দেখাচ্ছে থার্টি, এখানে দেখাচ্ছে এটা। চলো আগে বন্ধু করো তো, বন্ধু না করলে আমি কি করতে তোমাদেরকে বসাবো আগে এটা বলো। চলো নতুন পুরনো যেই হোক আমি জানি না, আগে বন্ধু করো। এটাই লাস্ট পিন, ওয়াচিং তুলবে তারপরে বসাবে। এটাই লাস্ট, পাখিকে দিয়ে লাস্ট বসালাম, পাখিকে দিয়ে লাস্ট। ওয়াচিং না তুললে বসাবো না। তোমার কটা বন্ধু গেলে আমি বুঝতে পারলাম না, দেখো তো আমি বুঝতে পারলাম না, মাত্র তিনজন না চারজন গেল, আমি বুঝতে পারলাম না। পুতুল দেখো তো আমি বুঝতে পারলাম না। রিতায়ুল ইসলাম বলছে অনেক সুন্দর লাইভ চলছে, অনেক অনেক ভালোবাসে। চলো আমি কাউকে ধরতে পারবো না, যারা বলছো না ফুলের কথা, আগে তোমরা ফুল দিও তারপরে আমি তোমাদেরকে ধরবো, তার আগে আমি ধরতে পারবো না। আমার নিজের সংসার চলছে না, তোমরা ফুল ফুল করছো, ফুল নিয়ে বসেছি, তোমাদের যদি ভালো না লাগে আসতে পারো। যারা শেয়ার করেছে শুধু তাদের জন্যই আছে, তার তাও নেই। পাখি বলছে কুড়িটা শেয়ার ডান। চলো পাখি ধরে নিয়েছি। পিন পোস্টে রিয়েক্ট দাও, শ্যামলদার পরিবারে পিন পোস্টে রিয়েক্ট দাও, নতুন সবাই যাও। রকি কমেন্ট দাও না, রকি রকি কমেন্ট দাও, রকি কমেন্ট দাও, রকি রকি কমেন্ট দাও, রকি আমার সাবস্ক্রাইব।